নমস্কার, আজ ছাব্বিশে এপ্রিল দ্বিতীয় দফাতে সারা ভারতবর্ষে মোট অষ্টআশিটি লোকসভা আসনে ভোট সম্পূর্ণ হল, যার মধ্যে পশ্চিমবঙ্গে দার্জিলিং, রায়গঞ্জ, বালুরঘাট লোকসভা আসনে দ্বিতীয় দফাতে লোকসভা ভোট সম্পূর্ণ হয়েছে। আজ দ্বিতীয় দফাতে পশ্চিমবঙ্গে যে লোকসভা ভোট হয়েছে, বলতে গেলে মোটের ওপর শান্তিপূর্ণ ভোটই হয়েছে। কিছু জায়গাতে বিক্ষিপ্ত কিছু অশান্তির খবর এসেছে ঠিকই, তবে বুথের মধ্যে সাধারণ জনগণ নির্বিঘ্নে অবাধ ভোটাধিকার করার সুযোগ পেয়েছেন। দ্বিতীয় দফাতে পশ্চিমবঙ্গে যে তিনটি লোকসভা আসনে ভোট হলো, এই তিনটি লোকসভা আসনের সম্ভাব্য ফলাফল যদি বলতে হয় তাহলে প্রথমেই আপনাদেরকে জানিয়ে রাখি, এই সম্ভাব্য ফলাফল কোনো এক্সিট পোল কিংবা কোনো বুথ ফেরত সমীক্ষা বা অমুক চ্যানেল বলছে এই রকম বলবো না। মোটামুটি আজ সারাদিন পশ্চিমবঙ্গে এই তিনটি লোকসভা আসনে যেভাবে ভোট হয়েছে তার ভিত্তিতে একটা আমাদের অনুমান এবং তার নিরিখেই আমরা এই সম্ভাব্য ফলাফল আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি মাত্র। তাহলে এবার আমরা চলে যাচ্ছি সরাসরি সম্ভাব্য ফলাফলে। প্রথমে চলে আসব পশ্চিমবঙ্গের চার নম্বর লোকসভা আসন দার্জিলিং লোকসভা আসন, যেখানে আজ ছাব্বিশে এপ্রিল দ্বিতীয় দফাতে দু হাজার চব্বিশের লোকসভা ভোট সম্পূর্ণ হয়েছে। এবার লোকসভা ভোটে দার্জিলিং লোকসভা আসন থেকে যারা প্রার্থী হয়েছেন তারা হলেন bjp থেকে রাজু বিস্তা, তৃণমূল থেকে গোপাল লামা, জাতীয় কংগ্রেস থেকে মুনিশ তামাং, নির্দল থেকে বিশু প্রসাদ শর্মা। এবার দার্জিলিং লোকসভা আসনের সম্ভাব্য ফলাফলের কথা যদি বলতে হয় তাহলে দার্জিলিং লোকসভা আসনে যে সাতটি বিধানসভা আসন আছে তার মধ্যে একমাত্র চোপড়া বিধানসভা আসনটি ছাড়া, অর্থাৎ এই চোপড়া বিধানসভা আসনে তৃণমূলের এগিয়ে থাকার সম্ভাবনা থাকছে। বাকি ছটি যে বিধানসভা আসন আছে, কালিম্পং, দার্জিলিং, কার্শিয়াং, মাটিগাড়া, নকশালবাড়ি, শিলিগুড়ি ও ফাঁসিদেওয়া, এই ছটি বিধানসভা আসনে বিজেপির এগিয়ে থাকার সম্ভাবনা থাকছে। অতএব সম্ভাব্য ফলাফল যদি বলতে হয় তাহলে এবার দু হাজার চব্বিশের লোকসভা ভোটে দার্জিলিং লোকসভা আসন থেকে bjp প্রার্থী রাজু বিস্তা খুব সম্ভবত জিততে চলেছেন।
এরপরে চলে আসব পশ্চিমবঙ্গের পাঁচ নম্বর লোকসভা আসন রায়গঞ্জ লোকসভা আসন। এবার দু হাজার চব্বিশের লোকসভা ভোটে রায়গঞ্জ লোকসভা আসন থেকে প্রত্যেকটি রাজনৈতিক দল থেকে যারা প্রার্থী হয়েছেন তা হল জাতীয় কংগ্রেস থেকে আলী ইমরান রামোজ দাঁড়িয়েছেন, তৃণমূল থেকে প্রার্থী হয়েছেন কৃষ্ণ কল্যাণী, bjp থেকে প্রার্থী হয়েছেন কার্তিক পাল। এবার যদি রায়গঞ্জ লোকসভা আসনে দু হাজার চব্বিশের লোকসভা ভোটে সম্ভাব্য ফলাফলের কথা বলতে হয়, তাহলে এবার খুব সম্ভবত রায়গঞ্জ লোকসভা আসন থেকে ত্রিমুখী লড়াই হতে যাচ্ছে জাতীয় কংগ্রেস, তৃণমূল এবং bjp র মধ্যে। এখন যেহেতু রায়গঞ্জ লোকসভা আসন থেকে ত্রিমুখী লড়াই হওয়ার সম্ভাবনা থাকছে, তাই যদি রায়গঞ্জ লোকসভা আসনের সম্ভাব্য ফলাফলের কথা বলতে হয়, তাহলে রায়গঞ্জ লোকসভা আসনের অন্তর্গত যে সাতটি বিধানসভা আসন আছে তার মধ্যে যদি ইসলামপুর এবং করণদিঘি বিধানসভা আসন থেকে জাতীয় কংগ্রেস এগিয়ে থাকে এবং ভালো ভোটের ব্যবধানে এগিয়ে থাকে, তাহলে তখন রায়গঞ্জ লোকসভা আসন থেকে জাতীয় কংগ্রেস প্রার্থী জিতে যাবেন। যদি এমনটা হয়, রায়গঞ্জ লোকসভা আসনের অন্তর্গত গোয়ালপোখর এবং চাকুলিয়া এই দুটি বিধানসভা আসন থেকে তৃণমূল প্রার্থী এগিয়ে থাকেন এবং বিপুল ভোটের ব্যবধানে যদি এগিয়ে থাকেন, তাহলে তখন বলা যেতে পারে যে রায়গঞ্জ লোকসভা আসন থেকে তৃণমূল প্রার্থী জিতে যেতে পারেন। যদি এমনটা হয় যে রায়গঞ্জ লোকসভা আসনের অন্তর্গত হেমতাবাদ, কালিয়াগঞ্জ, রায়গঞ্জ এই তিনটি বিধানসভা আসন থেকে bjp প্রার্থী লিড পান এবং বিপুল ভোটের ব্যবধানেই যদি bjp প্রার্থী এই তিনটি বিধানসভা আসন থেকে লিড পান, তাহলে তখন সেই ক্ষেত্রে রায়গঞ্জ লোকসভা আসন থেকে bjp প্রার্থী জিতে যেতে পারেন। তো এই হচ্ছে দু হাজার চব্বিশের লোকসভা ভোটে রায়গঞ্জ লোকসভা আসনের সম্ভাব্য ফলাফল। এরপরে সর্বশেষ চলে আসব আজ ছাব্বিশে এপ্রিল দ্বিতীয় দফাতে পশ্চিমবঙ্গে যে তিনটি লোকসভা আসনে ভোট হয়েছে তার সর্বশেষ লোকসভা আসন বালুরঘাট লোকসভা আসন। এবার দু হাজার চব্বিশের লোকসভা ভোটে বালুরঘাট লোকসভা আসন থেকে প্রত্যেকটি রাজনৈতিক দল থেকে যারা প্রার্থী হয়েছেন তারা হলেন তৃণমূল থেকে বিপ্লব মিত্র, আরএসপি থেকে জয়দেব সিদ্ধান্ত, bjp থেকে সুকান্ত মজুমদার। এখন যদি সম্ভাব্য ফলাফলের কথা বলতে হয়, তাহলে এবার দু হাজার চব্বিশের লোকসভা ভোটে বালুরঘাট লোকসভা আসনের অন্তর্গত যে সাতটি বিধানসভা আসন আছে তার মধ্যে ইটাহার এবং কুমারগঞ্জ এই দুটি বিধানসভা আসন থেকে তৃণমূল প্রার্থীর এগিয়ে থাকার সম্ভাবনা থাকছে। অন্যদিকে কুশমান্ডি, বালুরঘাট, তপন, গঙ্গারামপুর, হরিরামপুর এই পাঁচটি বিধানসভা আসন থেকে bjp প্রার্থীর এগিয়ে থাকার সম্ভাবনা থাকছে। তাই সম্ভাব্য ফলাফল বালুরঘাট লোকসভা আসনে যেটা দাঁড়াচ্ছে তা হলো দু হাজার চব্বিশের লোকসভা ভোটে বালুরঘাট লোকসভা আসন থেকে খুব সম্ভবত bjp প্রার্থী সুকান্ত মজুমদারই জিততে চলেছেন। তো এই হচ্ছে দ্বিতীয় দফাতে পশ্চিমবঙ্গে যে তিনটি লোকসভা আসনে ভোট হয়েছে তার সম্ভাব্য ফলাফল। এই বিষয়ে আপনাদের কি মতামত থাকছে সেটা কমেন্টে অবশ্যই জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।